এই যে আমি একটি মৌ কলোনির সম্পর্কে আপনাদের জানাচ্ছি। এটা একটি নিউ মৌ কলোনি। এখানে কিছুদিন আগে কুইন সেল অর্থাৎ রানী কোষ করেছিল, সেই রানী কোষটা আজকে ফুটে গেছে। ফুটে রানী বের হওয়ার পরে এখানে সাধারণত আমরা জানি যে দুটো রানীর জন্ম হইলে একটা রানী বের হয়ে অন্যত্র চলে যায়, যে কোনো এক জায়গায় লাগে, পরে আমরা ধরে নিয়ে আসি, আবার আরেকটা কলোনিতে স্থাপন করি। যখন দেয় তখন একটি নতুন কলোনির জন্ম হয়ে থাকে। আজকে আজকে একটু ভিন্ন ইয়ে পেলাম যে এই কলোনির থেকে বের হয়ে যে আমি চেক চেক করে দেখি যে আসলে আর কোনো রানী নাই, কিন্তু এটা রানী সেল ছিল বা কোষ ছিল যেটা আসলে নষ্ট কোষ, এটার কারণে বের হলো কি না বলতে পারছি না। হ্যাঁ, চেক দিয়ে কোনো আর নতুন কোনো রানী পাই নাই। এটা থেকে যে দুটো চাক ঝেড়ে এখানেই নেওয়া হয়েছে, কারণ হচ্ছে নতুন যে অর্থাৎ যে মাছিগুলো এখান থেকেই বের হয়ে চলে গেছে সেগুলাকে আপনাকে দেখাবো এবং এটা কিভাবে ক্যাপচার করে নিয়ে আসা হয় সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। এটা এ হচ্ছে মৌ কলোনি, একটা মৌমাছির যেখানে থাকে বা মৌমাছির যে বক্স, এই এই বক্সটাকে এক একটা মৌ কলোনি বলা হয়। এই মৌ কলোনির মধ্যে হ্যাঁ কিছু ফ্রেম সারিবদ্ধভাবে সাজানো থাকে। এই যে দেখেন, এটা হলো এটা পূর্ণাঙ্গ মৌ কলোনি, এখানে সারিবদ্ধভাবে ফ্রেমগুলো সাজানো আছে। হ্যাঁ, এখানে মৌমাছি আছে, মধু করছে, সামনে এদিক দিয়ে মৌমাছি ঢুকাবাড়া করে। হ্যাঁ, এর মধ্যে একটা রানী মৌমাছি আছে যার কাজ হলো এই মৌ কলোনিটাকে নিয়ন্ত্রণ করা এবং মৌ কলোনির যে চাকগুলো আছে তাতে ঘুরি ঘুরি ডিম দেওয়া এবং মৌ বংশবৃদ্ধি করা। এভাবেই এই আমরা প্রথমত এই ছোট ছোট কলোনি অর্থাৎ ডিভিশন করে অর্থাৎ ভাগ করে যে কলোনিগুলো বানাই, যখন রানী কোষ হয় তখন আস্তে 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 আবার আবার পূর্ণাঙ্গ কলোনিতে তৈরি হয়। পূর্ণাঙ্গ কলোনি তৈরি হওয়ার পরে এই মক্স এটাকে পূর্ণাঙ্গ মৌ বক্স বলা হয়ে থাকে। তা আমি এই যে যে মৌ বক্স থেকে যে একটা রানী ডিভিশন হয়ে অর্থাৎ ভাগ হয়ে চলে গেছে সেইটা আপনাদেরকে একটু দেখাবো। এখান থেকে একটু দূরে এই দেখেন, আপনাদের দেখাই, হয়তো বা ওখানে দেখা যাবে না। এখান থেকে এই যে সামনে এটা কলা গাছ দেখা যায়, কলা গাছ নিচে একটা জানলা আছে, ওই জানলার মধ্যে বসে গেছে। ওইটা আমরা এখন যে যেটা আপনাদেরকে বলছিলাম যে ওই মগ বক্স থেকে বের হয়ে আছে, আমরা এখনো এটা খুঁজে দেখিনি যে কয়টা রানী আসছে। সম্ভবত একটাই আসছে, একটা না হলে দুইটা হলে দুই জায়গাতে বসতো। এই দেখেন আসি এক জায়গায় বসে গেছে। হ্যাঁ, এখান থেকে আমরা ধরে নিয়ে যে এই যে বক্সটা নিয়ে আসছি, বক্সের মধ্যে দুইটা চাক দিয়ে নিয়ে আসছি, এটার মধ্যে আমরা মৌমাছিগুলো নামাবো এবং নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এক জায়গায় স্থাপন করে দেব, তখনই একটা নতুন কলোনির জন্ম হয়। এই যে যে কলোনিটা আসছে, এই কলোনিটা আমরা এখন ক্যাপচার করে নিয়ে আসবো, অর্থাৎ ধরে নিয়ে আসবো। কিভাবে ধরবো? এইখান থেকে এই দেখেন, এই যে
ক্যাপটা পরে না ভাই।
ক্যাপটা আগে পড়ো।
এইখানে যে একটু একটু নিচে ধরো, একটু নিচে ধরো, এইখানে আসলে আমাদের ধরার মতো সিচুয়েশন করে দেওয়া লাগবে। হ্যাঁ, সিচুয়েশন না করলে হচ্ছে কি আমি একে ঠিকভাবে ধরতে পাবো না। এটা সাধারণত আমরা খুব সতর্কতার সহিত করে থাকি। এই দেখেন, এই যে এই যে এই মৌমাছিগুলা দেন, এখান থেকে আমরা কিভাবে ইয়া করতেছি, সরাই নিচ্ছি। এই জিনিসগুলাকে একটু ফাঁকা করে নিচ্ছি। ফাঁকা করে নিলে হুম আমাদের জন্য কাজ করতে একটু সুবিধা হবে। হ্যাঁ, কারণ সাবধানতার সহিত করা উচিত। কারণ হচ্ছে তা না হলে এটা আবার উড়ি অন্য জায়গাতেও যেতে পারে। এখন দেখেন যে আমি এই যে এই এই যে একটু নিচে, হ্যাঁ, এই যে মৌমাছিগুলো এখন আমি এইটার মধ্যে কিভাবে নামাই, আপনারা দেখেন কামড় দিতে পারে, তাই নিজে একটু সেফটি হয়ে সেফ হয়েই কাজটা করি, তাহলেই সুবিধা হবে। হ্যাঁ, আমরা এই যে এখানে এমন একটা অবস্থা যেখানে
কঞ্চিটা সরাই ফেলেন,
দিলে ভালো হয়।
খুব খারাপ অবস্থা, যেখানে কি আর বলি, অত্যন্ত সাবধানতার সহিত করতে হচ্ছে।
কঞ্চিটা সরাই।
তা না হইলে এই যে এদিক এদিক এদিক, তা না হইলে এটা অনেক ঝামেলা হয়ে যাবে, এক এক জায়গায় চলে যাবে। বিভিন্ন ডাল আসি এখানে ইয়া হয়েছে। একটু সাবধানতার সহিত করছি, কারণ তা না হলে একটু সরায় দাও এই পাশে, উঠানোর দরকার নাই। এই দেখেন, এই যে আস্তে আস্তে এখন মৌমাছি, রানী মৌমাছিটা যখন বক্সের মধ্যে হাত ব্যথা করে, আচ্ছা আমি একটু ধরি, হ্যাঁ নিচে হাত দাও, হ্যাঁ আমি একটু হ্যাঁ সাবধানতার সহিত এই এখন হয়তো সবকিছু ধরে ফেলবো।
হুম, হ্যাঁ, না, নিচে দিছি। হুম, থাক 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 থাক।
এই দেখেন, এই যে সব পড়ে গেছে। তারপরেও এই সবগুলা, কারণ হচ্ছে রানী মাছিটা যদি থেকে যায় তাহলে আবারও মৌমাছি এখানে চলে আসবে। তাই বক্সে যখন রানীটা চলে যাবে আর আসবে না। আচ্ছা, আমার মনে হয় সব চলে গেছে। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা বক্সে দিতে পারছি। হ্যাঁ, এটা একটু এখানে বসায় রাখো, তাহলে সব মৌমাছি এখানে চলে আসবে। বাকি যা আছে একটু ঢেকে দাও। এইভাবেই এভাবেই আমরা মৌমাছি ক্যাপচার করে থাকি। হ্যাঁ।